Cry, you know why, cause he man Taandob, ha, ha, ha.
Bangla সিনেমার তাণ্ডব শুরু হতে যা এমনই পূর্বাভাস নিয়ে প্রকাশ পেল শাকিব খানের নতুন সিনেমার লুক, যেখানে দেখা গিয়েছে এক বিধ্বংসী রূপে হাজির হয়েছেন ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান। কালো সানগ্লাস চোখে ঢাকা থাকলেও মুখে তীব্র প্রতিশোধের আগুন আর চারপাশে ধ্বংসের ছাপ। ট্যাগলাইনে স্পষ্ট ঘোষণা, অরাজকতার নতুন নাম তাণ্ডব। তুফান থেকে তাণ্ডব এর ফরকাস্টে সব থেকে পজিটিভ যে পরিবর্তনের জায়গা দেখা গিয়েছে সেটা হলো সিনেমাটিক শটের আধিক্য। উন্নত ক্যামেরা আনা হয়েছে, এক্সট্রিম লং শট দেখা গিয়েছে, এরিল শট দেখা গিয়েছে, প্যান শট দেখা গিয়েছে, টরাকং শট দেখা গিয়েছে, ওভার the salt shot দেখা গিয়েছে। আবার এত কিছুর মধ্যেও পরিচালক রায়হান রাফি সিগনেচার সেটাও মেনটেন করা হয়েছে। এই টিজার দেখলে যে কেউ বুঝতে পারবে যে এটা রায়হান রাফির বানানো, প্রতিটি কাজের মেনটেন করেন। একজন ভালো নির্মাতার এটাই সব থেকে ভালো গুণ। শাকিব খান এখন প্রাইম সময়ে আছে, এখন তিনি তার অভিনয় যে কোনো সিনেমার সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হয়ে যায়, সব থেকে গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে যান তিনি, শুধু নায়কই হয়ে থাকেন না। তার এই পরিবর্তনকে অবশ্যই সাধুবাদ জানাই, কারণ তার এই পরিবর্তন একটি বিশাল পরিমাণ মাস অডিয়েন্সের সিনেমার দেখার চোখ আরো বেশি সম্প্রসারিত করেছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু বার্তা দিতে চাচ্ছি আমি, কারণ যখন শুটিং করা হয়েছিল তখন কিন্তু গুঞ্জন উঠেছিল যে এটা রোমান্টিক সিনেমা হতে যাচ্ছে, আবার এফডিসি ভিত্তিক সিনেমা হতে যাচ্ছে। তবে ভাই শোনেন, শুটিং কোথায় হচ্ছে, কতদিনে হচ্ছে কিছুই ম্যাটার করে না যদি সেই সিনেমায় শাকিব খান এবং রায়হান রাফি থাকে। আমি তো ভাই সেই লেভেলের কোনো রিভিউয়ার না, বা আমি সেরকম করে কোনো রিভিউ বানাইও না, তবে আমার যেটা মনে হলো, যেভাবে মনে হলো সেভাবে আপনাদেরকে বলে দিলাম। তবে এখন আর একটু বলে রাখি, সেটা হলো যে ভাই বিজিএম, ভাই বিজিএম ভাই আউটস্ট্যান্ডিং ভাই, তুফান বরবাদ কেন ভাই, তার সে হাজার গুণ বেশি বিজিএম ব্যবহার করা হয়েছে মনে হয় তাণ্ডব সিনেমাতে, সেটা প্রমাণ করে দিয়েছে। যখন ওই যে শাকিব খান একটা র্যাপ সং বেজে ওঠে তখন শাকিব খানকে হাত কিভাবে নাড়ায়, এই জিনিসটা ভাই ওয়াসাম ওয়াসাম, যে কেউ করবে।
When cry, you know why, cause he man Taandob, ha, ha, ha.
তবে ভাই আমার কাছে তো তাণ্ডবের এই ফরকাস্ট যে টিসটা এসেছে ভাই আউটস্ট্যান্ডিং লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে সিনেমা হলে। Good bye.
Cut. Oh.